এই বিভিন্ন টাইপের কথা হয়তো বিভিন্ন এলাকায়, এই কারণে আসলে এটা কথা বলবে, এইগুলি নিয়ে ইয়ে করে না। এটা আসসালামু আলাইকুম, হ্যালো ব্রোস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চালাকচর আডিয়াল বি,এম কলেজ, এটা যে কারিগরি কলেজ, এটাই না কারিগরি কলেজ যে কয় এগুলি না, এটা কারিগরি কলেজ যে বলে এটা না বিএম কলেজ, সে বিএম কলেজ, এটা হচ্ছে কাপাসিয়া, সে কারিগরি কলেজ যে ওইটা স্থাপিত 2010 খ্রিস্টাব্দে চালাকচর উপজেলা মনোহরদী নরসিংদী শিক্ষা অধিদপ্তর থেকে এটা গেছে। ওকে না বেশি তেরি বেরি কথা এগুলি না যাই, সামনে যাইতে থাকি। এক এলাকায় একটা কথা এগুলি নিয়ে ইয়া করার লাভ নাই। ব্লগ, হ্যাঁ হ্যাঁ ব্লগ করি ইউটিউবে, কাপাসিয়া, হ্যাঁ ব্লগ বানাবো। আচ্ছা,
ব্লগের নাম কি?
Travel molla আইডিয়া, এরা হচ্ছে গ্রামীণ বিভিন্ন স্কুল কলেজে যাই করে ভিডিও করা গেছে না কন্টেন্ট। আর কেন সমস্যা আছে নাকি?
না সমস্যা কি?
সমস্যা থাকলে করবো না।
এখন কি চুরি জাতি করে সমস্যা আছে?
না আপনি যেভাবে বলতেছেন না লেগে জিজ্ঞেস করলাম
না বলতেছি বলতে মাস্ক লাগাবেন কেন?
না, দুলার কারণে মাস্ক লাগাইছিলাম।
এগুলা ঠিক আছে, আপনি যখন কোনো কিছু ফ্রেশ করবেন তখন মাস্ক খুলতে হবে, আপনার চিনতে মানুষের।
আচ্ছা সমস্যা নেই, রাস্তা দোলা দিকে এই কারণে। এখানে দেখা গেছে কাজ করতেছে একজন, বিভিন্ন টাইপের কথা, এগুলো খুব এগুলি নিয়ে ইয়ে করার কথা নাই। সামনে যাইতেছে, দেখা যায় আড়িয়াল খাঁ নদী, স্কুল কলেজ থাকবে স্বাভাবিক। এখানে এসে একজন কথা বলতেছিলাম, তো ধমকের সাথে এক জায়গায় এক টাইপের কথা বলবো, এটি স্বাভাবিক। এগুলো নিয়ে তাকে আমার লাভ নাই, কাজ করতে দেয় আমার কাছে আমি করতে থাকবো। সেটা হচ্ছে আড়িয়াল খাঁ নদীর পাশে হচ্ছে কারিগরি কলেজ করছে, সামনে হচ্ছে আবার ইয়ে কলেজ আছে, গার্লস কলেজ আছে, আবার হাই স্কুল কলেজ আছে চালাকচর বাজারের পাশে। সামনে যাইতেছে, এটা বিশাল বড় বাজার, এটা মোটামুটি জানলাম যে অনেক বড় বাজার এই এলাকার লাগে, মানে ইউনিয়ন এলাকার বাজার তো, মানে এই উত্তর এলাকার লাগে মোটামুটি অনেক বড় বাজার এটা। বড় বাজারের কাজ তো মানে বিভিন্ন টাইপের ইয়ে করি। আর এদিকে তখন ব্লগটা শুরু করি।